দুটো বাসের রেষারেষিতে একটি মারাত্মক কাণ্ড ঘটে গেল। কেউ যাবে কৃষ্ণনগর, কেউ বা যাবে নিজের বাড়িতে, কিন্তু কেউ কোথাও যেতে পারল না। তার আগেই ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। জানা যায়, আজ সকালে কৃষ্ণনগরে দুটি বাসে রেষারেষির জেরে ঘটে যায় দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার জেরেই উল্টে যায় বাস, জখম হয় বাসের মধ্যে থাকা তিরিশ জন যাত্রী। জানা যায়, ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত জাহাঙ্গীরপুর এলাকায় কৃষ্ণনগর নবদ্বীপ রাজ্য সড়কে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুটো বাস নবদ্বীপের দিক থেকে কৃষ্ণনগর আসছিল। নিজেদের মধ্যে রেষারেষির করার ফলে জাহাঙ্গীরপুর এলাকায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। এর ফলে বাসে থাকা প্রায় তিরিশ জন যাত্রী জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায় এবং এই দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক।
বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
মানে মানে
অ্যাক্সিডেন্ট করলে একটা লাইটের পোস্টে, একটা লাইটের পোস্টে ধাক্কা মারলো, দিয়ে উল্টে গেল, একদম উল্টে গেছে।
বাস উল্টে গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নবদ্বীপ থেকে আমরা করিমপুর যাচ্ছিলাম, করিমপুরে মেয়ের বাড়ি যাচ্ছিলাম। এই ঘটনাটা হলো।
দিয়ে কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার ওই হেলিপ্যাড, হেলিপ্যাড কি, হ্যাঁ হ্যাঁ হেলিপ্যাডের এখানে।
হেলিপ্যাডের ওখানে। ওই বাসে কতজন ছিল?
তা চল্লিশ পঞ্চাশ জন ছিল,
কতজন আহত হয়েছে?
অত বলতে পারবো না। আহত আহত তা তিরিশ চল্লিশ জনা হয়েছে।
তাও মোটামুটি মারা গেছে কেউ?
হয়ে ড্রাইভার পেয়ে মারা গেছে, ড্রাইভারকে পাচ্ছে না তাই বলে। তা আমাদের তো আমরা চলে এসেছিলাম, তারপরে আবার
আপনাদের কারা নিয়ে আসলো?
আমাদের ওই অ্যাম্বুলেন্স করে পুলিশে নিয়ে আসলো, পুলিশে। আর আবার বাড়ি Nabadwip।
আপনার বাড়ি কোথায়?
Bureau report, ARANG NEWS, Nadia.